ঘাটালবাসীর কাছে এই সেই গৌরবময় মুহূর্ত, খুলে গেল Ramakrishna Mission মন্দিরের প্রধান গেট। সুদূর কামারপুকুর মিশন মন্দির থেকে মহারাজরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। অলমোস্ট 4:30 বাজে, প্রসাদ গ্রহণ কিন্তু এখনও কন্টিনিউয়াসলি চলছে।
Hey hello guys, welcome to a fresh new video. Welcome to the series আমার শহর ঘাটাল, যেখানে আমি তুলে ধরার চেষ্টা করি ঘাটাল আর তার আশেপাশের আন্ডাররেটেড অ্যান্ড কিছু পপুলার জায়গাগুলো। আজ 2nd of November 2025, আমি দাঁড়িয়ে রয়েছি রামকৃষ্ণ সেবা আশ্রমের সামনে। সরি, আজ থেকে এটা রামকৃষ্ণ সেবা আশ্রম থাকলো না, আজ থেকে এটা হয়ে গেল Ramakrishna Mission. কামারপুকুরের যে Ramakrishna Mission রয়েছে তারই সাব ডিভিশন বা সাব শাখা বলা যেতে পারে এটাকে, উপশাখা রয়েছে আমাদের এই Ramakrishna Mission.
আর তাই আজকের এই গৌরবময় মুহূর্তের সাক্ষী হতে আমিও চলে এসেছি ঘাটালের Ramakrishna Mission মন্দিরে। আমাদের মধ্যে আজ উপস্থিত হবেন স্বয়ং স্বামী সুবীরানন্দজি মহারাজ। ওনার দেখানো পথেই শুরু হবে আমাদের পথ চলা। ওনার কাছেই হস্তান্তর করা হবে আমাদের এই রামকৃষ্ণ সেবাশ্রমের সমস্ত নথিপত্র। আর তারপর স্বামী সুবীরানন্দজি মহারাজ, যিনি বেলুড় মঠ আর রামকৃষ্ণ মঠের সাধারণ সম্পাদক, ওনার দ্বারা অধিকৃত হবে আমাদের এই রামকৃষ্ণ সেবাশ্রম। আর ঠিক তখন থেকেই এটিকেও বেলুড় মঠের একটি শাখা হিসেবে গণ্যিত করা হবে। আর এটি হবে কামারপুকুর মিশনের উপশাখা। ওখান থেকেই পরিচালনা করা হবে আমাদের এই রামকৃষ্ণ মিশনকেও।
আমি এখন মন্দিরের মুখ্য গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছি। মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই, চলো। চলে যাচ্ছি মন্দিরের মেন মূল কক্ষের মধ্যে। এখন দুপুর 3:30 বাজে, তাই মন্দিরের মূল গেট আপাতত বন্ধই রয়েছে, শয়নে রয়েছেন। বাট তা সত্ত্বেও অনেক ভক্তই কিন্তু এখানে এসে ওয়েট করছে কখন দুপুর 4টে বাজবে, বিকেল 4টে বাজবে। মন্দিরের মূল গেট 4টের সময় খোলা হয়, সব জায়গায় যেরকম তাই এখানেও সেই একই নিয়ম, 4টের সময় মুখ্য গেট খোলা হবে, সবাই দর্শন করবে, সেই অপেক্ষাই করছে। দেখো অনেক ভক্তই কিন্তু রয়েছে এখানে।
মন্দিরের গেট খুলতে এখনও অনেকটা টাইমই বাকি রয়েছে, তাই প্রসাদ গ্রহণের আশায় হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের সামনে, যেখানে চলছিল প্রসাদ বিতরণী অনুষ্ঠান। বাট এখানে মানুষের ভিড় আর লাইন দেখে মনে হয় না সেই সুযোগ আর হবে। চলো মন্দিরেই আবার ঘুরে যাই।
4টা বাজতে এখনও দেরিই আছে, ততক্ষণ তোমাদেরকে এখানে পৌঁছানোর পথ নির্দেশটা বলে দিই, কীভাবে এখানে পৌঁছতে পারবে।
এই হলো ঘাটালের আইকনিক ক্লক টাওয়ার, আর এই দিকে রানীচক, আর এই দিকে মেছোগ্রাম। তো আমাদেরকে মেছোগ্রাম থেকে টুয়ার্ডস চন্দ্রকোনার দিকে যেতে হবে। অ্যাপ্রক্স 100 মিটার আসার পরেই লেফট সাইডে পড়বে এই বন্দে পুরুষোত্তম মন্দির। হ্যাঁ, এই মন্দিরটাও বেশ সুন্দর দেখতে, অনুকূল দেবের। তোমরা চাইলে পরে কখনো এটাও ব্লগ করে তোমাদের দেখাতে পারি। হ্যাঁ, যেটা বলছিলাম, এই অপোজিটেই রয়েছে এই রাস্তাটা, এই রাস্তা বরাবরই এগোতে হবে আমাদেরকে। ঢাল থেকে নেবে এই শিলাবতী নদীর পাড় বরাবর কিছুটা হাঁটার পর পড়বে এই মহকুমা শাসকের কার্যালয়। এখান থেকে আমাদের এগোতে হবে ডান দিকে।
ইতিহাসেরও ইতিহাস থাকে। গিরিশ নন্দের একটি অসাধারণ বই রয়েছে।
ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ক্রস করার পর ঘাটাল উপসংশোধনাগারের পাশ দিয়ে কিছুটা এগোনোর পরই আমরা পৌঁছে যাব ঘাটাল রামকৃষ্ণ মিশনে।
বোধহয় বেছে নেওয়া হয়েছিল এই ঘাটাল রামকৃষ্ণ মিশনের অভিভাবক রূপে। আমরা ভাগ্যবান এই ইতিহাসে। আসলে শ্রীরামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দকে দক্ষিণেশ্বরে বলেছিলেন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পূজনীয় মহারাজরা। এবার ওনারাই মন্দিরের গেট খুলে দেবেন সবার দর্শনের জন্য।
তো কি হয়েছে?
এবার উপস্থিত হয়েছে সেই মহাক্ষণ। প্রত্যেকটা ঘাটালবাসী সাক্ষী হতে চলেছে এক ঐতিহ্যময় এবং গৌরবময় মুহূর্তের। মন্দিরের মূল গেট খুলে দেওয়া হচ্ছে।
জাস্ট দর্শন করে বেরিয়ে এলাম। যতটা পেরেছি ক্যামেরাবন্দি করে তোমাদের দেখালাম। জানি না কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Till then, stay healthy, keep travelling.